আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কবিরাজ মোহাম্মদ খোরশেদ আলম, গ্রাম বাংলা ঔষধি গুণাগুণ গাছগাছালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মধ্যে এমন একটি ঔষধি গাছ নিয়ে হাজির হয়েছি, যে গাছটা আপনারা অনেকেই চিনেন। তো আসুন দেখে নিই গাছটি কি। এই যে দেখতেছেন, এই যে এটা এটা হচ্ছে সেই কার্জলি গাছ, পুরাতন ঔষধি গাছ। আদি যুগ যুগ ধরে এই গাছটি ওষুধ হিসাবে ব্যবহার হয়ে আছে। এই যে দেখছেন, এটা হলো কার্জলি গাছ। এটার কি গুণাগুণ আমি আপনাদের সামনে দুই একটি গুণ সম্পর্কে ধারণা দিব। এই যে যাদের পুরাতন আমাশা এবং খিসা কষা, তাদের জন্য আজকে এই গাছটি নিয়ে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা কিভাবে সেবন করবেন? এই যে কার্জলি পাতা দেখছেন, এই যে কার্জলি পাতা, কিছু পানি নেবেন। পানি নেওয়ার পর কয়েকটা পাতা দিয়ে ভালো করে কষলাইবেন। দেখুন বিজল বিজলের মতো লড়া লড়া হয়ে উঠছে। এরকম পাতা দশ পনেরোটা পাতা নিয়ে পানিতে ভালো করে কষলানোর পর যে পানিটা হবে, এই পানিটাতে সামান্য কিছু চিনি দিয়ে আপনি যদি সেবন করেন, দুপুরে খাইতে পারেন, রাত্রে খাইতে পারেন। এরকম দুই তিন দিন খাইলে আপনার পুরাতন আমাশা ভালো হয়ে যাবে। এবং জাগো পুরাতন সুতিয়া রোগ আছে, সুতিকা রোগ মেয়েদের বেশিরভাগ হয়, তাদেরকে খাওয়াইলেই সুতিকা রোগ ভালো হয়। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন, একটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।